সামনে 2026 রাজ্যের বিধানসভা নির্বাচন, ফলে বিজেপি কিন্তু পাখির চোখ রয়েছে এই বাংলার বিধানসভা নির্বাচন। আর ঠিক সেই কারণেই রীতিমতো দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেবকে, এবং তারা বঙ্গে এসেছেন এবং আসার পর আজ কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল বিজেপির রাজ্য অফিসে। এবং সেই বৈঠকে ছিলেন ভূপেন্দ্র যাদব ছিলেন, বিপ্লব কুমার দেব ছিলেন, সুনীল বানসাল ছিলেন, রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনকি প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। কিন্তু সেই বৈঠক থেকেই কিন্তু যাবতীয় নির্দেশিকা স্থির করা হলো। কী স্থির করা হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2026 বিধানসভা নির্বাচন বিজেপির জন্য একটা বিশেষ চ্যালেঞ্জ বলা যেতে পারে। তখন এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক দক্ষতা বা সাংগঠনিক ক্ষমতা, যার ফলে কিন্তু বারবার বেগ পেতে হচ্ছে বিজেপিকে, এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসের যে নীতি, একের পর এক নীতি, তাতেও কিন্তু কিছুটা প্রশ্নচিহ্ন উঠেই যাচ্ছে। ব্যাপক দুর্নীতি রয়েছে, কিন্তু কোথাও যেন কেন্দ্রীয় নেতৃত্ব কোথাও যেন একটা সফট একটা মনোভাব, যেখানে বলা যেতে পারে যে ব্যাপক দুর্নীতির অভিযোগ থাকলেও সেই পরিমাণ কিন্তু গ্রেপ্তারি কিন্তু হয়নি, আর যার ফলে শাসক দলের নেতারা কিন্তু রীতিমতো বহাল তবিয়তে রয়েছে। আর ঠিক সেখানেই বারবার হোঁচট খেতে হচ্ছে বঙ্গ বিজেপিকে। এবং যদি আমরা দেখি, আর ঠিক সেই কারণে যেখানে 2021 বিধানসভা নির্বাচনে ভোট পরবর্তী হিংসার ফলে তাবড় তাবড় তৃণমূল নেতাদের নাম কিন্তু উঠে এসেছিলো, কিন্তু গ্রেপ্তারি কিন্তু সেভাবে দেখা যায়নি। ফলে এবারেও কিন্তু সেই আশঙ্কাটা রয়েছে, তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা এবারও একই মাত্রায় হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন। ফলে বঙ্গ বিজেপির গ্রাউন্ড স্তরের নেতাকর্মীরা ঠিক সেভাবে ঝাঁপাতে পারবে? আর সেই কারণেই কিন্তু রাজ্যে নিচুতলার নেতাকর্মীদের বলা যায় আত্মবিশ্বাস বাড়াতে বা সংঘবদ্ধ করতে দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে, এবং তারা রীতিমতো বঙ্গে এসেছেন। এবং আজ রাজ্য বিজেপির অফিসে সেই বৈঠক কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক হলো, এবং বৈঠকে যেটা স্থির হয়েছে তা কিন্তু এই বঙ্গ বিজেপির যাবতীয় সংগঠন হোক বা প্রচারের প্রত্যেকটা সমস্ত কিছুই, প্রার্থী নির্বাচন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দায়িত্বভার থাকবে সুনীল বনসালের হাতেই, অর্থাৎ অভিভাবকত্ব। এবং বিপ্লব কুমার দেব এবং ভূপেন্দ্র যাদব তারা পর্যবেক্ষণ করবেন, কিন্তু যাবতীয় প্রক্রিয়া পরিচালনা করবেন কিন্তু সুনীল বনসাল। ফলে সেই যে বৈঠক, এই বৈঠকে একদিকে যেমন ছিলেন ভূপেন্দ্র যাদব ছিলেন, বিপ্লব কুমার দেব ছিলেন, সুনীল বনসাল ছিলেন, বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, এমনকি রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সেই বৈঠকে কিন্তু স্থির হয়েছে, অর্থাৎ পুজোর পর থেকেই রীতিমতো প্রচারে কিন্তু ঝাঁপাতে চলেছে বঙ্গ বিজেপি। এবং এই মুহূর্তে এসআইআর ইতিমধ্যে কিন্তু চলছে, এবং এই এসআইআর ফলে 1 কোটি নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে, যাবতীয় কথা কিন্তু বিজেপি নেতারা বলে বসেন। পাশে রাজ্যের শাসক দলের যে ভয়াবহ দুর্নীতি তা কিন্তু পরিষ্কার, সেটা শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক, পৌর নিয়োগ হোক, বা প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতির, কিন্তু সেই দুর্নীতি কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেই মতো কিন্তু ব্যবস্থা নেয়নি এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু বেশ কিছু মামলায় জামিন পেয়েছেন, ফলে খুব শীঘ্রই হয়তো তার জেল মুক্তি ঘটলেও ঘটতে পারে। আর ঠিক সেখানেই রীতিমতো প্রচারের জন্য কৌশল সাজাচ্ছে বিজেপি। উল্টো দিকে যদি আমরা দেখি যে বঙ্গ বিজেপির অন্যতম প্রধান যে হিন্দু ভোট, সেই হিন্দু ভোটকে একজোট করার প্রক্রিয়ায় 2024 লোকসভা নির্বাচন যেখানে বিজেপি 18 থেকে নেমে 12-তে দাঁড়ায়, সেখানে বলা যায় বিজেপির নেতাকর্মীরা ঘরে ঢুকেছিলেন। কিন্তু সেই সময় বাংলাদেশ ইস্যুকে বিশেষ করে চিন্ময় কৃষ্ণপ্রভুর গ্রেপ্তারি নিয়ে বিজেপির মরাগাঙে জোয়ার কিন্তু এনে দিয়েছিলেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার নেতৃত্বে যে হিন্দু সেন্টিমেন্টের আন্দোলন, সে আন্দোলনে বিজেপি কিন্তু যথেষ্ট অক্সিজেন পেয়েছে। এরপরে ওয়াকফ বিরোধী আন্দোলন কেন্দ্র করে যে ধুলিয়ান শামশেরগঞ্জে যে হিংসা ছড়িয়ে পড়ে, যার ফলে শুভেন্দু অধিকারী প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে, বিশেষ করে আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়িয়েছে। এবং ইতিমধ্যে দুর্গাপূজার গেল এবং সেখানেই সজল ঘোষের যে পূজা, সেই পূজা কিন্তু নজর কেড়েছে এবং সজল ঘোষের পূজার বলা হচ্ছে ক্যারিশমায় চাপা পড়ে গেছে সুজিত বসু, ফিরহাদ হাকিম বা অরূপ বিশ্বাসদের পুজো। ফলে খবরের শিরোনাম কিন্তু ছিল সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা। ফলে সেখানে কিন্তু অ্যাডভান্টেজ বিজেপি। আর এই সমস্ত কিছুকে হাতিয়ার করেই কিন্তু ঝাঁপাতে চলেছে বিজেপি। এবার প্রশ্ন হচ্ছে ঝাঁপাবে তো ঠিকই, কিন্তু ফলাফলটা কী আসবে? কারণ সংগঠন যদি চিন্তা করে, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সংগঠন অত্যন্ত মজবুত, বিজেপির সংগঠনের যথেষ্ট গাফিলতি রয়েছে, পাশাপাশি দলের মধ্যে সমন্বয়ের অভাব এবং যেখানে ভয়াবহ দুর্নীতি থাকলেও সে দুর্নীতি নিয়ে কিন্তু সেভাবে প্রচারে যাচ্ছে না। বিজেপি প্রচারে হাতিয়ার করছে সেই হিন্দুত্বকে, আর ঠিক সেখানেই কিছুটা হলেও প্রশ্ন উঠছে। কিন্তু যদিও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে সাধারণ যে ক্ষোভ বাড়ছে, যেমন বাম এবং কংগ্রেস তারাও কিন্তু একটা পরিত্রাণ কিন্তু চাইছে, আর সেটাই কিন্তু বিজেপির আশা। এই সমস্ত আশাকে কেন্দ্র করেই আজ কিন্তু বিজেপির সদর দপ্তরে বৈঠক হয়ে গেল, যে বৈঠকে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বঙ্গ বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার। এখন দেখা যাক এই বৈঠকের ফল বিজেপির নিচু স্তরের নেতাকর্মী কতটা অক্সিজেন পান বা রাজ্য নেতৃত্ব কতটা অক্সিজেন তাদের তৈরি করে দিতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা।